দীর্ঘদিনের স্বপ্নে থাকা দোহাজারী পৌরসভা ও লালুটিয়া চৌকিদার ফাঁড়ির শঙ্খ নদীর উপর একটি সেতু নির্মাণ কাজ। গত বছর 7ই নভেম্বর ব্রিজটি নির্মাণের জন্য ভিত্তিপ্রস্তর করা হলেও কাজের কাজ কিছুই হয়নি। আওয়ামী সরকারের আমলে 51 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল সেতুটি নির্মাণ কাজে। তৎকালীন সরকারি বিভিন্ন প্রতিনিধি দল দোহাজারী চৌকিদার ফাঁড়ির ব্রিজটি বেশ কয়েকবার উদ্বোধন ও পরিদর্শনও করেছিলেন।
আঁরার চৌকিদার ফাঁড়ি এই ব্রিজল্লা বুলি বউত নেতাকর্মী অলে বউত আশ্বাস দিল, কিন্তু এখনো পর্যন্ত কি ব্রিজর হনো সুরাহা ন অয়। এই ব্রিজ যদি সে সঠিকভাবে অয় দে অয়, ইনশাআল্লাহ আঁরার চন্দনাইশ এবং পুরানগড়বাসীল্লা বুলি যথেষ্ট পরিমাণে উপকার অইবো।
নির্বাচন যখন আইয়ে ভোট অইলে প্রতিশ্রুতি দি যায়, কিন্তু আইয়ে না হালিয়া বেন্নি ব্রিজ গরি দিম, তোঁয়ারা আঁরা অইলে মাত্তর এক মাসর ভিতর ব্রিজর হাজ ক্লিয়ার গরি দিম। নির্বাচিত অই গই, আর হনো হবর ন থাকে।
বর্ষাকাল আসলে দুর্ভোগ পৌঁছায় চরম পর্যায়ে। বিশেষ করে স্কুল, কলেজ, মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থীদের সীমাহীন দুর্ভোগ পোহাতে হয়। ঘাটের নৌকা পার হতে প্রতিজন গুনতে হয় 10 টাকা করে। বর্ষাকালে নদীতে বেশি পানি হলে তখন এই ভাড়া হয়ে দাঁড়ায় দ্বিগুণে।
ব্রিজ অইলে আঁরাল্লা ভালা অইবো, আঁরার স্কুল বেশি দূরে, এই
নৌকা দি পার অইতে হষ্ট অর।
নৌকা দি পার অইতে হষ্ট অর। হেতাল্লাই ব্রিজ যদি কি বাদা অয়, আঁরাল্লা উপকৃত অইবো।
সরজমিনে গিয়ে দেখা যায়, নদীর পশ্চিম পার থেকে নৌকায় করে দুই উপজেলার মানুষ জীবনের ঝুঁকি নিয়ে নৌকা পারাপার হচ্ছে। প্রতিবারই দেশে জাতীয় সংসদ নির্বাচন আসলে বিভিন্ন দলের প্রার্থীরা ভোট চাইতে এসে লালুটিয়া চৌকিদার ফাঁড়ি এলাকায় একটি সেতু নির্মাণ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে যেতেন সাধারণ মানুষদের। কিন্তু বাস্তবতার চিত্র ভিন্ন। বর্তমানে শঙ্খ নদীর উপরে সেতুটি না থাকায় নদী পারাপার একটি কঠিন কাজ, যা মানুষের দৈনন্দিন জীবনযাত্রায় বিরূপ প্রভাব ফেলে।
এই ব্রিজ বহুতবার অর্ডার অইয়ে, ব্রিজ ন অয়। ইয়ান আঁরা বেশি হষ্টত আছি। এই ব্রিজ অইলে আঁরা সুবিধা ফাইয়ুম।
দিন ধরি এনে এই ব্রিজ অইবো অইবো হঅ, আশা দে, হনো ব্রিজ ন।
বহুত আশা দিয়ে, আজিও হালিও, বছরকে বছর যারগই, কিছু কিছু না।
সেতুটি চালু হলে দুই উপজেলার প্রায় 50টি গ্রামের মানুষের ভাগ্য বদলে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে।